অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী দুই পয়েন্ট দুই মুনাফা অধ্যায় থেকে আট নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটা হচ্ছে, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তাহলে এখানে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে হবে। তাহলে চলো আমরা বের করি। আগে প্রথমে লিখব, দেওয়া আছে দেওয়া আছে বার্ষিক শতকরা দশ টাকা মানে হচ্ছে আর এর মান, মুনাফার হার দেওয়া আছে কত? মুনাফার হার আর সমান সমান হচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ বাই একশো। আর দেওয়া আছে হচ্ছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ মূলধন, মূলধন হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে মূলধন পি সমান সমান হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপরে দেওয়া আছে সময়, তাহলে সময় এন সমান সমান হচ্ছে তিন বছর। সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা। এখন সরল মুনাফার সূত্র আমরা জানি আই সমান সমান হচ্ছে পি আর এন। এখানে পি মান হচ্ছে পাঁচ হাজার, আর এর মান হচ্ছে দশ বাই একশো, একশো গুণন এন এর মান হচ্ছে তিন বছর। তাহলে এখানে কাটাকাটি করলে এক শূন্য এক শূন্য কেটে দিলাম, এক শূন্য এক শূন্য কেটে দিলাম। তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচশো, এখানে তিন, অর্থাৎ পনেরোশো টাকা। তিন পাঁচে পনেরো, দুই শূন্য দিলে পনেরোশো। তাহলে এটা হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফা আয় সমান সমান হচ্ছে পনেরোশো টাকা। তাহলে এখন চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? আবার দেখো চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি সমান P into one plus R to the power N minus P. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। তাহলে এখন পি এর মান কত? পি এর মান হচ্ছে পাঁচ হাজার টাকা, এই যে যা আছে সেটাই। পি এর মান হচ্ছে পাঁচ হাজার টাকা ইন্টু ওয়ান প্লাস আর এর মান কত? আর এর মান হচ্ছে দশ বাই একশো, দশ ভাগ একশো, দশ ভাগ হচ্ছে একশো। পাওয়ার কত? পাওয়ার এন, এন এর মান হচ্ছে তিন বছর, পাওয়ার হচ্ছে তিন, মাইনাস হচ্ছে পি, পি মানে হচ্ছে মূলধন।
তাহলে চলো এখন এটা আমরা সমাধান করি। তাহলে এখানে পাঁচ হাজারের জায়গায় থাকবে পাঁচ হাজার ইন্টু, এখানে যদি আমরা এখন লসাগু করি, নিচে আসে হচ্ছে একশো, তাহলে উপরে হচ্ছে একশো যোগ হচ্ছে দশ, পাওয়ার তিন তিন থাকবে, মাইনাস হচ্ছে পাঁচ হাজার। যারা লসাগু করতে পারো না তারা লসাগু শিখে নাও, তারপরে অঙ্কটা একটু বুঝতে পারবে। তাহলে লসাগু করলাম একশো, করার পরে উপরে একশো যোগ দশ হলো মাইনাস পাঁচ হাজার, পাওয়ার তিন আছে এখানে, ঠিক আছে। তারপরে এর পরবর্তী ধাপ হচ্ছে সমান, প্রথমে পাঁচ হাজার ইন্টু নিচে হচ্ছে একশো, উপরে একশো এবং একশো দশ যোগ করলে হচ্ছে একশো দশ হচ্ছে একশো এবং দশ, তাহলে হচ্ছে একশো দশ, পাওয়ার হচ্ছে তিন, মাইনাস হচ্ছে পাঁচ হাজার। তাহলে এখন পাঁচ হাজার একশো দশ ভাগ হচ্ছে একশো, এটাকে যদি আমরা এখন ভাগ করি তাহলে হয় হচ্ছে এক দশমিক এক, এর উপরে পাওয়ার তিন মাইনাস পাঁচ হাজার। তাহলে এখন পাঁচ হাজার গুণন এক দশমিক একের উপরে পাওয়ার তিন, এটাকে আমরা এখন পাওয়ার তিন করি, পাওয়ার তিন করলে হয় হচ্ছে এক দশমিক তিন তিন এক, এক দশমিক এক, এটাকে যদি আমরা তিনটা এক দশমিক এক দিয়ে গুণ করি তাহলে হয় হচ্ছে এক দশমিক তিন তিন এক বিয়োগ হচ্ছে পাঁচ হাজার। এখন পাঁচ হাজার গুণন হচ্ছে এক দশমিক তিন তিন এক, এটা যদি আমরা এখন গুণ করে দিই তাহলে গুণ করলে হচ্ছে হলো ষোলোশো পঞ্চান্ন টাকা, ষোলোশো পঞ্চান্ন। এরপরে বিয়োগ পাঁচ হাজার বিয়োগ হচ্ছে পাঁচ হাজার, তাহলে হচ্ছে সরি ষোলোশো নয় ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। এটা এটা গুণ করলে হয় হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন আর বিয়োগ পাঁচ হাজার, এখানে বিয়োগ করার পরে হচ্ছে ষোলোশো পঞ্চান্ন। তাহলে চক্রে চক্রবৃদ্ধি মুনাফা বের হলো ষোলোশো পঞ্চান্ন টাকা, আর ওই পাশে হচ্ছে সরল মুনাফা বের হয়েছে পনেরোশো টাকা। তাহলে পার্থক্য হবে কত? তাহলে পার্থক্য হচ্ছে, এখন লিখবো আমরা অতএব, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা যেহেতু বেশি হবে তাহলে এটা আমরা লিখলাম আগে ষোলোশো পঞ্চান্ন বিয়োগ হচ্ছে সরল মুনাফা, সরল মুনাফা হচ্ছে পনেরোশো টাকা, যেটা আমরা এর আগের অংশে বের করেছি। তাহলে পার্থক্য হচ্ছে কত? বিয়োগ করলে হয় হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, এটা অ্যান্সার।
ওকে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও সবাই।